আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। আশা করি সবাই বেশ ভালো আছেন। তবে একটা কৌতূহল ছিল যে 3 দিনের তো প্রস্তুতি কার্লো আনচেলত্তি নিয়ে ফেললো, অনুশীলন করে ফেললো, কোনো স্কোয়াড থেকে একাদশের আপডেট পাচ্ছিলাম না। কিন্তু অলরেডি গতকালকে আমরা দুইটা একাদশ পেয়ে গেছি, সেটা খুবই অবাক হওয়ার মতো। তো প্রথমটা আমরা দেখে কিন্তু খুব সারপ্রাইজ হয়েছি, বিশেষ করে আমি। স্টার্টিং লাইন আপে মিডফিল্ডে ফাবিনোকে দেখে খুব অবাক লাগছে, রাইট উইঙ্গে লুইস হেনরিক্সকে দেখে অবাক লাগছে। তবে নাম্বার 9-এ ভিটর রকিকে দেখে ভাল লাগছে যে না, রকি যেহেতু ফর্ম আছে তাকে ইউজ করা ঠিক আছে। এবং দুইটা ফুল ব্যাক দেখে খুব ভালো লাগছে, কায়ো হেনরিক এবং তার সাথে হচ্ছে আপনার ওয়েজলি। তবে এরপরে কিন্তু আরো একটা আমরা স্টার্টিং লাইন আপটা দেখতে পারছি, because আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেনেগাল যথেষ্ট শক্তিশালী এবং সেনেগাল আপনাকে প্রচুর কাউন্টার অ্যাটাক দিবে। সেনেগাল মিডফিল্ড হয়তোবা তাদের দুর্বল, তবে অ্যাটাকিং এ তারা কিন্তু যথেষ্ট পারদর্শী। তার সাথে হচ্ছে ইসমাইল সারে আছে, তারপরে আছে আপনার হচ্ছে জ্যাকসন, তার সাথে সাদিও মানে। সো অ্যাটাকে তারা কিন্তু প্রচুর থ্রেট তৈরি করবে, যার কারণে কার্লো আনচেলত্তি প্ল্যান করছে যে ডিফেন্সটাকে একদম সলিড শক্তিশালী করার জন্য। যার কারণে আমরা নতুনভাবে যে আসলে একাদশটা দেখছি, সেখানে রাইট উইং আমরা দেখছি যে এদার মিলিতাওকে দিয়ে আসলে শুরু করা হচ্ছে। সেন্টার ব্যাকে আমরা দেখছি গ্যাব্রিয়েল মাগালেসের সাথে মার্কিনিওস। এই তিনটা পজিশন আমার কাছে খুব সলিড মনে হয়েছে। তবে লেফট ব্যাকে এখানে আলেক্সান্ড্রোকে দেখার পর আমার কাছে একটু খারাপ লাগছে। সেখানে লুসিয়ানো জুবা অথবা কায়ো হেনরিককে নিলে আমার কাছে মনে হয় খুব ভালো হতো। অ্যাটাকিং, অন্তত অ্যাটাকিং এর জন্য আমার কাছে মনে হয় যে এখানে কায়ো হেনরিক হলে ভালো হতো, কারণ আলেক্সান্ড্রো মোটামুটি একজন ডিফেন্সিভ ফুল ব্যাক। তো এখানে আমরা দেখছি যে কায়ো হেনরিক অ্যাটাকিং এ কিন্তু ভালো আসলে বল সাপ্লাই দিতে পারে, ওভারল্যাপ করতে পারে। সো যেহেতু ডিফেন্সে আমাদের তিনজন সেরা ডিফেন্ডার আছে, সো এই ফুল ব্যাকটা অন্তত যদি আমরা অ্যাটাকিং মাইন্ডের পাইতাম তাহলে আমার কাছে মনে হয় ভালো হতো। মিডফিল্ডে ক্যাসেমিরো অবভিয়াসলি গুড চয়েস, তার সাথে ব্রুনো গুইমারেজ ফিক্সড একটা ডুও ডাবল পিভট হিসেবে থাকবে এবং অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে আমরা দেখতে পারতেছি এখানে ম্যাথুস কুনিয়া। তবে এখানে ম্যাথুস কুনার জায়গায় আমি মনে করি যে পাকেতা থাকলে খুব ভালো হতো। এটা আমার কাছে মনে হয় যে অনেকেই অ্যাগ্রি করবেন না, বাট আমার কাছে পাকেতা হলে বেস্ট হতো। লেফট উইংয়ে ভিনিসিয়াস জুনিয়র, রাইটে এস্তেবাও এবং নাম্বার 9 আমরা দেখছি রদ্রিগোকে। তো রদ্রিগো নাম্বার 9-এ থাকাটা আমার কাছে মনে হয় না যৌক্তিক হবে, because যেখানে আপনি একাদশে চারটা স্ট্রাইকার রাখছেন, আপনি রিচার্লিসন, জোয়াও পেদ্রো, তার সাথে হচ্ছে ভিটর রকি এবং হচ্ছে কুনহা। সো এখানে রদ্রিগো কেন? রদ্রিগোকে আপনি সেকেন্ড হাফে ইউজ করতে পারতেন, যদি ভিনিসিয়াস জুনিয়রের ফর্মটা একটু দুর্বল থাকতো আপনি সেখানে ইউজ করতে পারতেন। তবে নাম্বার 9-এ হয়তোবা জোয়াও পেদ্রো এবং রকিকে হলে আমার কাছে মনে হয় একটা সলিড একাদশ আমরা আসলে পেয়ে যেতাম। তো যেহেতু সেনেগাল শক্তিশালী দল, কোনো সন্দেহ নাই, সেনেগালের সাথে আমরা কখনো জিততে পারি নাই। সো সবকিছু বিবেচনা করে কার্লো আনচেলত্তি ডিফেন্সটাকে শক্তিশালী করছে, কারণ এর আগে আমরা যে ম্যাচটাতে হারছি 4-2 গোলে, সেখানে কিন্তু আমরা খুব বাজেভাবে ডিফেন্স ব্লান্ডার হয়েছিলাম।
এবং তারা কাউন্টারে যে কতটা শক্তিশালী আমরা কিন্তু জানি। এবং এর আগে সেনেগাল প্রত্যেকটা প্রতিপক্ষের এগেইনস্টে খুব সুপার ডমিনেট করে খেলছে এবং তাদের ম্যাক্সিমাম ফুটবলার কিন্তু ইউরোপের বড় বড় দলে খেলে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। সো কার্লো এই জন্য ডিফেন্সটা শক্তিশালী করছে। এই একাদশটা হইলেও আসলে খুব একটা মন্দ হয় না। তবে যেহেতু অনেকগুলো স্ট্রাইকার থাকার অবস্থায় আপনি রদ্রিগোকে যখন আপনি নাম্বার 9 রোলে খেলাবেন, তাহলে এতগুলো স্ট্রাইকার ডাকার আসলে কোনো প্রয়োজন ছিল বলে আমার কাছে মনে হয় না। তারপরেও কার্লো আনচেলত্তির ডিসিশন অলওয়েজ রাইট, এটা আমাদের মেনে নিতে হবে এবং সে অবশ্যই একটা প্ল্যান করেই কিন্তু এই একাদশটা সাজাচ্ছে। এটা যে 100% ঘটবে বিষয়টা কিন্তু এমন না, তারপরেও মোটামুটি বোঝা যাচ্ছে যে এই একাদশটাই হইতে পারে হচ্ছে সেনেগালের এগনেস্টে ব্রাজিলের ফার্স্ট চয়েস। এই একাদশটা আসলে আপনার কাছে কেমন লাগছে, কোন জায়গাটায় পরিবর্তন হওয়া উচিত ছিল, অথবা কে কে আমার সাথে অ্যাগ্রি করতেছেন অবশ্যই কমেন্টস করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।